আসসালামু আলাইকুম, মক্কা ক্লক টাওয়ারের সিরিজের শেষ অংশে আপনাকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা জানব ক্লক টাওয়ারের ভিতরের মিউজিয়াম, বিশাল ক্রিসেন্টার রহস্য আর কিছু অদ্ভুত ও কম জানা তথ্য। ক্লক টাওয়ারের 59 থেকে 63 তলায় অবস্থিত রয়্যাল ক্লক টাওয়ার মিউজিয়াম। এখানে চারটি বিশেষ বিভাগ আছে। এক, ইউনিভার্স গ্যালারি, চাঁদ, সূর্য, নক্ষত্র আর সময়ের ইসলামিক ধারণা। 2, টাইম মেজারমেন্ট গ্যালারি, পুরো সময় মাপার যন্ত্র ও ইসলামিক ক্যালেন্ডারের ইতিহাস। 3, ক্রাসান ফ্লোর, বিশাল ক্রিসেন্টারের ভিতরে প্রবেশ করার সুযোগ, যেটা পৃথিবীর উঁচু ক্রিসেন্টার লেভেল। 4, অবজারভেশন ডেক, এখান থেকে কাবা শরীফ পুরোপুরি দেখা যায়। এক কথায় মন ছুঁয়ে যাওয়ার মতো দৃশ্য। ক্লক টাওয়ারের সোনালী চাঁদ বিশ্বের সবচেয়ে বড় ক্রিসেন্ট, যার ওজন প্রায় 35 টনেরও বেশি। এর ভিতরে একটি ছোট রুম আছে যেখানে টেকনিশিয়ানরা মেনটেন্যান্স করে। চারটি ঘড়ির প্রতিটি ব্যাস 43 মিটার, যা ফুটবল মাঠের অর্ধেকের সমান। রাতের বেলা 2 মিলিয়নের বেশি লাইট জ্বলে উঠে পুরো শহরকে আলোকিত করে। ক্লক টাওয়ারের ভিতরে রয়েছে Fairmont Makkah Clock Royal Tower hotel, যেখানে আছে 5 তারকা বিশাল room, Kaaba view, Islamic library, বড় শপিং মল, হেলিকপ্টার প্যাড। মুসল্লিদের জন্য আলাদা নামাজের জায়গা আছে যা সরাসরি হারাম শরীফের দিকে মুখ করা। চলুন কিছু কম জানা তথ্য দেখি। ঘড়ির কাঁটা 21 মিটার লম্বা, ছাদের ব্যবহৃত সোনা 24 ক্যারেট। 25 কিলোমিটার দূর থেকে ঘড়ি দেখা যায়। বাতাসের গতি 200 কিলোমিটার ঘন্টা পর্যন্ত সহ্য করতে পারে। প্রতি রাতে আল্লাহ লেখা লাইট শো দেখা যায়। পৃথিবীর সবচেয়ে উঁচু ঘন্টা টাওয়ার। প্রতিদিন মিলিয়ন মুসলমান এই টাওয়ারের দিকে তাকায় ইবাদতের সময়। এর ভিতরে 40টি লাইট আছে যেগুলো উৎসবের সময়, ঈদ, কুরবানি বা হজের সময় জ্বালানো হয়, যেগুলো এক একটার ওজন প্রায় 1300 কেজির মতো। Makkah Clock Tower শুধু মুসলিমদের সময়ের জন্য না, এটি মনে করিয়ে দেয় যেখানেই থাকো আল্লাহ তোমাকে দেখছেন। প্রতি 5 ওয়াক্ত নামাজের ঘোষণা এই টাওয়ারে পৃথিবী কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দেয়, যেন আমরা ইবাদত কখনো ভুলে না যাই। ক্লক টাওয়ারের সবচেয়ে গোপন অংশ হলো এটির বিশাল ক্রিসেন্টার। কয়েকজন ইঞ্জিনিয়ার ছাড়া খুব কম মানুষই ভেতরে যাওয়ার অনুমতি পায়, যেখানে দাঁড়ালে মনে হয় আপনি খুব আকাশের কাছে। নিচে তাকালে দেখা যায় কাবা শরীফ ঘিরে তাওয়াফের মানুষের ঢেউ। মক্কা ক্লক টাওয়ারের সিরিজে থাকার জন্য প্রতিদিন লক্ষ লক্ষ মুসল্লি যখন কাবা শরীফের দিকে তাকায় তখন তাদের মাথার উপর দাঁড়িয়ে থাকে এই ক্লক টাওয়ার। ইসলামের সময় ও ঐক্যের প্রতীক। নামাজের সময় হলে টাওয়ারের লাইটিং বদলে যায় আর আল্লাহ ও বিসমিল্লাহ আলোকিত হয়। পুরো মক্কা শহর একটি শান্তির অনুভূতি তৈরি করে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটি শুধু ভবন নয়, বরং আমাদের ঈমান, ঐতিহ্য এবং ঐক্যের প্রতীক। আল্লাহ আমাদের সবাইকে বারবার এই পবিত্র ভূমিতে আসার তৌফিক দিন। আপনারা আমার দোয়া রাখবেন। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।